রামঠাকুরের_জন্মস্থান, যেটি শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দির বা স্থানীয়দের কাছে রামসাধুর বাড়ি নামে পরিচিত। বাংলাদেশের শরীয়তপুর জেলার ডিঙ্গামানিক অবস্থিত এই মন্দিরটি বর্তমান হিন্দু সম্প্রদায়ের একটি অন্যতম ধর্মসংস্থা, যেখানে 3 দিন ব্যাপী বছরে একটি মেলা বসলে মন্দিরটিতে সর্বোচ্চ মানুষের কোলাহল, এমনকি বিদেশি ভক্তদের দেখা যায়। আমরা ৭৬তম মন্দির প্রতিষ্ঠা বার্ষিকীর উৎসব ঘিরে এই ভিডিওটি শুট করেছি, যেখানে আমাদের চরম মানুষের কোলাহল মোকাবেলা করতে হয়েছে। এই মন্দিরে 16 জোড়া প্লেয়ার এবং 60টি সিঁড়ি, যেটি একটি রহস্য। তাছাড়া শ্রী শ্রী রামঠাকুর এই মন্দিরটি তার নিজের পরিকল্পনা অনুযায়ী তৈরি করেছিলেন। এখনো সম্পূর্ণ স্পষ্টভাবে তাদের হাতে লাগানো তমাল বৃক্ষ এবং আম গাছটি জীবন্ত দাঁড়িয়ে আছে। তাছাড়া আমরা রামঠাকুর বংশের একজন ব্যক্তিকে, যিনি বর্তমান এই মন্দিরটির প্রধান, তাকে খুব নিকট থেকে আমরা ক্যামেরার সামনে এনেছি। রামঠাকুরের_ইতিহাস ব্যাখ্যায় আমরা তার মুসলিম শিষ্যর কথাও জেনেছি এবং মেলার মধ্যে আমরা সেটা স্বচোখে দেখেছি। আমাদের এই ডকুমেন্টারি শুট করার পূর্বে শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দির থেকে আমাদের অনুমতি দেওয়া হয়, তাই এই মন্দিরটি সম্পূর্ণ ভ্রমণের জন্য আমরা অনুমোদিত। এই ভিডিওটিতে রামঠাকুর এবং শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দিরের ইতিহাস আমরা ব্যাখ্যা করব। Not blog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডকুমেন্টারি সম্পূর্ণ দেখার জন্য সাথেই থাকুন। হ্যালো সবাইকে, আমরা এখন অবস্থান করেছি বাংলাদেশের শরীয়তপুর জেলায়, যেখানে অবস্থিত 200 বছর প্রাচীনতম শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দির এবং বর্তমান এই মন্দিরটিতে 3 দিনব্যাপী একটি উৎসব চলমান। এখন সময় 12টা বাজে এবং উৎসবের দ্বিতীয় দিন আজ। আমরা এখন মূল মন্দিরটির দিকে যাত্রা শুরু করেছি। এই মন্দিরটি বাংলাদেশের শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়নে অবস্থিত। আপনি দেখছেন ভক্তরা সারিবদ্ধভাবে মন্দিরের দিকে যাচ্ছে। আমরা অবশেষে মন্দিরটির নিকটে পৌঁছালাম। এখানে মন্দিরটির কাছে অনেক ভিড়। এই হচ্ছে শ্রী শ্রী সত্যনারায়ণের মূল মন্দির রামঠাকুর, যিনি 2 ফেব্রুয়ারি 1860 সালে এই গ্রামটিতে জন্মগ্রহণ করেছেন এবং তার পিতা রাধা মাধব চক্রবর্তী, মাতা কমলা দেবী। শ্রী শ্রী রামঠাকুর 1949 সালের 1 মে 89 বছর বয়সে নোয়াখালীতে মৃত্যুবরণ করেন। বর্তমানের সাথে তুলনা করলে এটি প্রায় 165 বছর পূর্বে ঘটনা। বইভিত্তিক তথ্য অনুযায়ী শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দিরটি রামঠাকুর নিজ পরিকল্পনায় তৈরি করেছেন। এখানে আপনি দেখুন দুটো প্লেয়ার একসাথে এরকম ভাবে সম্পূর্ণ মন্দিরটি আপনি লক্ষ্য করলে দেখবেন প্রতিটি প্লেয়ারই এরকম জোড়াবদ্ধভাবে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ মন্দিরটিতে এরকম 16 জোড়া বা 32টি প্লেয়ার রয়েছে। এই 16 জোড়া 32 অক্ষর হিন্দু ধর্মের একটি মন্ত্র, যাকে কৃষ্ণ লীলা বলা হয় এবং এটি উচ্চারণের মাধ্যমে কীর্তন করা হয়। অর্থাৎ এই 16 জোড়া 32টি প্লেয়ার সেই মহামন্ত্র কৃষ্ণ লীলাকে ইঙ্গিত করে তৈরি করা হয়েছে। আপনি মন্দিরটির সিঁড়িগুলো লক্ষ্য করলে দেখবেন 60টি সিঁড়ি এবং 60টি দরজা রয়েছে মন্দিরটিতে। এছাড়া মন্দিরের উপরে 3টি গম্বুজ রয়েছে। শ্রী শ্রী রাম ঠাকুরের মতে ভক্তরা সেই 16 নাম 32 অক্ষরের মন্ত্রটি জপ করবেন এবং 60টি ধাপ অতিক্রমের মাধ্যমে মন্দিরটিতে প্রবেশ করবে। তারপরে মন্দিরের দরজাগুলিতে মন্দিরটি প্রদক্ষিণ করবেন, যার প্রভাবে উপরে 3টি গম্বুজ অর্থাৎ এক এক করে 3 জন লোক উদ্ধার হয়ে যাবে। তো অবশ্যই আপনি শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দির ডিজাইন সম্পর্কে ধারণা পেয়েছেন। এই মন্দিরটির প্রতিষ্ঠা ঘিরে এখানকার উৎসব পালন করা হচ্ছে। এখন আপনি এখানকার যে অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন এটি মন্দির প্রতিষ্ঠার ৭৬তম বার্ষিক অনুষ্ঠান চলছে। মন্দিরটিতে বর্তমান অনেক বিদেশি ভক্ত রয়েছে যারা ইন্ডিয়া থেকে আসছে। চলুন আমরা সামনে দেখি রাম ঠাকুরের জন্মঘরটি পরিদর্শন করি। দেখুন মন্দিরটির ভিতরে মানুষের চরম কোলাহল, পা রাখার মতো জায়গাই নেই। আমরা এখন শ্রী শ্রী রামঠাকুর এবং তার যমজ ভাই শ্রী শ্রী লক্ষ্মণ ঠাকুরের জন্মঘরের দিকে যাত্রা শুরু করেছি। একই সাথে কিন্তু বিস্তৃত রয়েছে সেই প্রাচীনতম বিল্ডিংটি। অবশেষে আমরা সেই স্থানটিতে পৌঁছে গিয়েছি। ঠিক এইখানটাই 1860 সালে 2 ফেব্রুয়ারি শ্রী শ্রী রামঠাকুর এবং তার যমজ ভাই শ্রী শ্রী লক্ষ্মণ ঠাকুর জন্মগ্রহণ করে। এখানে মূল ঘরটি বিলীন হয়ে গেলে দ্বিতীয়বারের মতো পূর্বে স্থান বরাবর এই মন্দিরটি তৈরি করা হয়েছে।
আপনি এই মন্দিরটি কাঠামো থেকে অবশ্যই বুঝতে পেরেছেন এটি বর্তমান যুগের তৈরি। ঠিক এই স্থানটিতেই আজ থেকে প্রায় 165 বছর পূর্বে শ্রী শ্রী রামঠাকুর এবং শ্রী শ্রী লক্ষ্মণ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। তাই এখন এই মন্দিরটির নাম দেওয়া হয়েছে শ্রীরাম ভবন। আপনি এখন এখানে যেই দুটি ফটো দেখতে পাচ্ছেন, একজন শ্রীরাম এবং অপরজন শ্রী লক্ষ্মণ। মন্দিরটি সম্পূর্ণ ফুল দিয়ে সাজানো রয়েছে। চলুন, শ্রীরাম ভবনের অপর পাশে বিস্তৃত রয়েছে একটি অত্যন্ত প্রাচীনতম অদ্ভুত কাঠামো দ্বারা সাজ্জিত দোতলা ভবন। এই ভবনটি প্রায় কয়েক শতাব্দী পূর্বে নির্মাণ করা হয়েছে। ভবনটির উপরে স্পষ্টভাবে যে কোঠাটি আপনি দেখতে পাচ্ছেন এটি ছিল লক্ষ্মী নারায়ণ মন্দির। এমনকি শ্রী শ্রী রামঠাকুর প্রথম অবস্থায় এই মন্দিরটির ভিতরে বসে ধ্যান করতেন। ভবনটি সংস্কারের অভাবে একেবারে মলিন হয়ে পড়েছে। তবে এই অদ্ভুত কাঠামোর ভবন পরিদর্শনে অনেক পর্যটকরা এসে থাকে। আপনি দেখতে পাচ্ছেন এখানকার ইটাগুলো কতটা পাতলা, একবার ভাবুন। এখানে তিনটি ইট একত্রে করলে বর্তমানে একটি ইটের সমান হবে। বাংলাদেশে যদি বড় কোনো ভূমিকম্প হয় তাহলে এই ভবনটি আর রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। চলুন আমরা রান্নাঘরটির দিকে যাই। এখানে উৎসব চলাকালীন 3 দিন হাজার হাজার লোকের রান্না করা হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন কতগুলো পাতাকপি। মন্দির সহকর্মীরা সবজি প্রস্তুত করতে চরম ব্যস্ত হয়ে পড়েছে। তারা এই সবজিকে প্রস্তুত করার জন্য খুব কম সময় সহজ উপায় খুঁজে নিয়েছে। এখানে যেই সহকর্মীদের আপনি কাজ করতে দেখছেন তারা কেউ অর্থের বিনিময়ে এখানে আসেনি। বর্তমান মন্দিরটিতে প্রায় 1000-এরও বেশি সহকর্মী রয়েছে। তারা শুধু বিশ্বাস করে ভক্তদের সেবার মাধ্যমে ঈশ্বরকে সন্তুষ্ট করা যেতে পারে। অনেক মানুষ এখানে তারা শুধু দিন রাত ভরে কষ্ট করে যাচ্ছে। আমরা অবশেষে রন্ধনশালা ভিতরে প্রবেশ করলাম। এই মেলার 3 দিন এখানে লক্ষ মানুষের খাবার রান্না করা হবে। কেউ রান্না করে যাচ্ছেন, আবার কেউ তাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। এই চুলাগুলোর উপরে শুধু ভাত রান্না করা হয় এবং পিছনে যারা ছিল তারা সবজি রান্না করে যাচ্ছে। চলুন একটু ভিতর দিকে দেখি। ক্যামেরাটা নিয়ে তুমি একটু চুলা কিনার দিয়ে আসো। যেখানে রান্নার পর তরি তরকারিগুলো রাখা হয় আমরা সেই দিকে যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি ধাতব নৌকার উপরে কতগুলো ডাল রাখা রয়েছে। আবার এই দিকে দেখুন, ওই পাশেও একটি নৌকা। রান্নার পরে তরি তরকারিগুলি রাখার জন্য এই ধাতব নৌকাগুলি ব্যবহার করা হয়। ডাল দিয়ে ধাতব নৌকাগুলি টইটুবুর করে রাখা রয়েছে। দুইটি নৌকা ভরে সম্পূর্ণ ডাল রাখা রয়েছে। এখানে অনেকগুলো ভাত রয়েছে, যেটা প্রকাশ করতে আমাদের ভিডিও ফুটেজ যথেষ্ট নয়। খাবার দেওয়ার সময় হয়ে গিয়েছে, 1:30 বাজলে ভক্তদের খাবার দেওয়া শুরু হবে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানকার একজন সিনিয়র সহকারীর সাথে আমরা আছি। তো আপনাকে নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আপনি এই মন্দিরটিতে কত বছর ধরে কাজ করে যাচ্ছেন?
আমি 20 বছর।
20 বছর ধরে।
হ্যাঁ।
তো আজকে এখানে কতজন লোকের রান্না করা হবে?
দুপুরে প্রায় 10,000 লোকের।
10,000 লোকের জন্য?
হ্যাঁ, যত লোক হবে তত লোকের জন্যই রান্না হবে। যদি 20,000 হয় তাহলে 20,000 জন্যই।
আচ্ছা, সর্বশেষ দিন খিচুড়ি রান্না করা হবে কতজন লোকের জন্য?
লোক বলতে 75 থেকে 80 মণ চাউলের খিচুড়ি রান্না হবে।
ও তাই, আপনাকে অনেক ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
সিনিয়র কর্মকর্তা তথ্য অনুযায়ী এখানে সর্বোচ্চ খাবার রয়েছে এবং আজকে দুপুরের জন্য প্রায় 10,000 লোকের খাবার তৈরি করা হয়েছে। তাছাড়া ভক্তদের মাত্রা বৃদ্ধি পেলে তারা আরো খাবার তৈরি করতে প্রস্তুত। এখানে দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণ মানুষ সিরিয়াল ধরে বসে আছে, তারা খাবারের অপেক্ষায়। যারা বাইরে দাঁড়িয়ে আছেন তাদের ভিতরে লোকদেরকে খাওয়া শেষ হলে প্রবেশ করতে দেওয়া হবে। চলুন এই লম্বা সিরিয়ালের ভিড় থেকে আমরা বেরিয়ে যাই। ছোট শিশুটিও কাজ করতে আগ্রহী। গেইটে মানুষের ভিড় থাকায় আমাদেরকে আবার রান্নাঘরের ভিতর দিয়ে ফিরে যেতে হবে। দেখুন রান্নার কাজে ব্যবহৃত মশলা জাতীয় জিনিসগুলো এখানে রাখা রয়েছে। আমরা অবশেষে সেখান থেকে বেরিয়ে আসলাম এবং অন্য আরেকটি রান্নাঘরে আমরা প্রবেশ করেছি।
এখানে রাতের প্রসাদ তৈরি করার জন্য 30 মণ দুধকে প্রস্তুত করা হচ্ছে। আমরা রাতের এই প্রসাদ বিতরণ ফুটেজ ধারণের জন্য অপেক্ষায় রইলাম। চলুন ততক্ষণে বাকি স্থানগুলি আমরা ভ্রমণ করি। এখন আপনি যে গাছটি দেখতে পাচ্ছেন এটির নাম তমাল গাছ। এই তমাল গাছটির নিচে এখনো পূজা করা হয়। আপনার চোখে স্পষ্টভাবে দেখা এই তমাল গাছটি একটি অনেক পুরনো তমাল গাছ। এই তমাল গাছটি রাম ঠাকুরের যমজ ভাই শ্রী শ্রী লক্ষণ ঠাকুর নিজ হাতে রোপণ করেছেন। আপনি একবার ভাবুন এই গাছটি কতটা পুরনো, এখনো জীবন্ত দাঁড়িয়ে আছে এই তমাল গাছটি। এখানে ভক্তরা আসে এবং এই গাছটির নিচে পূজা করেন। আপনি এখন যেমনটি দেখছেন এটি দুর্গা মন্দির। এই মন্দিরটিতে পূর্ব থেকে দুর্গাপূজা হয়ে আসছে। চলুন পাশে একটি আম গাছ রয়েছে, সেটি দিকে যাই। আপনি এখন যে আম গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি পুরনো আম গাছ। এই আম গাছটি কেউ বলেন রাম ঠাকুর নিজের হাতে লাগিয়েছেন, আবার কেউ বলেন এটি লক্ষণ ঠাকুর নিজের হাতে লাগিয়েছে। তবে এই কাশ্মীর আম গাছটি সম্পর্কে আমাদের হাতে কোনো সঠিক তথ্য নেই। আমরা এখন রাম ঠাকুরের পিতামাতা স্মৃতি মন্দিরের দিকে যাচ্ছি, যার একই সাথে বিস্তৃত রয়েছে একটি প্রাচীনতম কালী মন্দির। এই এরিয়াটিতে জুতা নিয়ে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ। আপনি দেখতে পাচ্ছেন এটি সেই রাম ঠাকুরের বাবা মায়ের স্মৃতি মন্দির। এই মন্দিরটি অনেক পুরনো, সর্বদা সংস্কার করে রাখার জন্য এটিকে এখনো নতুন দেখাচ্ছে। এই মন্দিরটি নিকটে বিস্তৃত রয়েছে একটি প্রাচীনতম কালী মন্দির। এখানে প্রাচীন কাল থেকে শ্মশান কালী পুজো হয়ে আসছে। এখানকার তথ্য অনুযায়ী আমরা জানতে পেরেছি শ্রী শ্রী সত্যনারায়ণ অবস্থিত কালী মন্দিরের স্থানটি অনেক পুরনো। আপনি এখন যেমনটি দেখতে পাচ্ছেন একজন লোক গাছটিকে লাল কাপড় দিয়ে মুড়ে দিচ্ছে। এই বৃক্ষটিকে বলা হয় পঞ্চবটী। এইখানে বসে শ্রী শ্রী রাম ঠাকুরের পিতা রাধামাধব চক্রবর্তী ধ্যান সাধনা করেছিলেন। এটি এখানকার একটি অত্যন্ত পবিত্র স্থান। তাছাড়া এটি এমন এক জায়গা যেখানে শ্রী শ্রী রাম ঠাকুর বলেছেন অশরীরী আত্মা ঘুরে বেড়ায়। তিন ধাপের এই স্থানটি দোল পুজোর সময় ব্যবহার করা হয়। এখন আপনি বই আকৃতির যে স্থানটি দেখতে পাচ্ছেন এখানে রাম ঠাকুর বংশের শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দিরটি পরিচালনার জন্য প্রধান হিসেবে যারা এসে মৃত্যুবরণ করেছেন তাদের সমাধি স্তর এটি। এই হচ্ছে সেই কালী মন্দিরটি এবং এর পাশে এইখানে দেখুন এটি হচ্ছে একটি বটবৃক্ষ। তার পাশে এখানে এখানে বিস্তৃত রয়েছে সেই পঞ্চবটী গাছটি। আপনি এই গাছটির নিচে আসলে বুঝতে পারবেন এটি কতটা অদ্ভুত দেখতে। কালী মন্দিরটির পিছেই অবস্থিত সেই পঞ্চবটী গাছটি, যেখানে বসে শ্রী শ্রী রাম ঠাকুর পিতা ধ্যান করেছেন। চলুন আমরা বেরিয়ে যাই। আমরা অবশেষে কালী মন্দির স্থানটি ভ্রমণ শেষে গণশ্মশানের দিকে যাত্রা শুরু করলাম, যেখানে একজন মৃত মানুষকে শেষবারের মতো দেখা হয়। আমরা শ্মশানটির নিকটে পৌঁছে গেলাম। এটি স্থাপিত করা হয়েছে 2018 সালে। আপনি ভিতর দিকে যে দেয়াল আকৃতির চুলাটি দেখতে পাচ্ছেন সেখানে একজন মৃত ব্যক্তিকে পুড়ে ফেলা হয়। আমরা আজ ক্লান্তিকর একটি ব্যস্ত দিন শেষ করেছি। এখন আমরা অপেক্ষা করব রাত হওয়ার জন্য। আমরা রাতেও ভ্রমণ করব, এমনকি মেলার শেষ দিন পর্যন্ত আমরা ভিডিও শুট করব। তো শ্রী শ্রী সত্যনারায়ণ মন্দিরের রাতের দৃশ্যটি দেখার জন্য সাথেই থাকুন। রাত হয়ে পড়েছে, আমরা মন্দিরে আবার ফিরে আসছি। দেখতে পাচ্ছেন মেলায় ফায়ার যোদ্ধারা আগুন নিবানোর জন্য প্রস্তুত হয়ে আছে। মেলায় অগ্নি দুর্ঘটনা এড়াতে আগুন নিয়ন্ত্রক কর্মকর্তাদেরকে রাখা হয়েছে। রাতের বেলা মেলার দোকানগুলো লাইটের জন্য অত্যন্ত সুন্দর দেখাচ্ছে। আমরা মেলার ভিড়ে অলংকার চুরির মতো ঘটনা দেখেছি, কিন্তু আমরা সেই ফুটেজটি ধারণ করতে ব্যর্থ হয়েছি। মেলায় সশস্ত্র বাহিনী নিরাপত্তা কর্মীরা নজরদারি করা সত্ত্বেও এইরকম ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু সশস্ত্র বাহিনী কর্মীরা নিরুপায়, যার একমাত্র কারণ এখানে মানুষের প্রচন্ড ভিড়, যেটা ছিনতাইকারীর জন্য সহজ উপায় হয়ে পড়ে। আমরা দিনের বেলা যে 30 মণ দুধ দেখেছিলাম, সেই দুধগুলো দিয়ে এক ধরনের প্রসাদ তৈরি করা হচ্ছে, যেগুলো কিছু সময় পরেই তারা ভক্তদের খাওয়াবে। এখানে অনেকগুলো পাকা কলা তারা পুকুরে ধোয়ার জন্য নিয়ে যাচ্ছে। আমরা মন্দিরটির ভিতরে ফিরে আসলাম। এখানে সবাই মনোযোগ দিয়ে কীর্তন শুনতে ব্যস্ত।
মহিলারা এক পাশে বসেছে এবং অন্য পাশে পুরুষরা। এখানে একবার দেখুন কি পরিমাণে মানুষ বসে আছে। স্বাধীনভাবে পা রাখার মতো কোনো উপায় নেই এখানে, শুধু মানুষ আর মানুষ দিয়ে যেন মন্দিরটি টইটুম্বুর হয়ে আছে। আমরা এখন শ্রী শ্রী সত্যনারায়ণের সেবা মন্দিরের অফিসে প্রবেশ করতে যাচ্ছি। এই মন্দিরটির সকল কার্যকলাপ এই অফিস কক্ষ থেকে নিয়ন্ত্রণ করা হয়। আপনি আমার পিছে যে মনিটর দুটি দেখতে পাচ্ছেন, এগুলোতে রয়েছে এই মন্দির এরিয়ার সম্পূর্ণ সিসিটিভির ফুটেজ। মন্দিরে ঘটানো যে কোনো সমস্যাকে খুব সহজে শনাক্ত করার জন্য এগুলো ব্যবহার করা হয়েছে, যাতে অপরাধীরা যে কোনো অপরাধ করার পূর্বে ভয় পায়। হ্যালো, আপনি এই মন্দিরটিতে কত বছর ধরে সেবায় নিয়োজিত?
এই তো আমি 2 বছর।
2 বছর ধরে এখানকার ভক্তদের সেবা করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
অবশেষে আমরা অফিস কক্ষ থেকে বেরিয়ে আসলাম। আপনি এখন সোফার উপরে বসে থাকা যে লোকটিকে দেখছেন, উনি হচ্ছেন বর্তমান এই মন্দিরের প্রধান ব্যক্তি, তাকে যুবরাজ বলা হয়। তাছাড়া সেই রামঠাকুর নিজ বংশের একজন ব্যক্তি, তাই আপনি দেখতে পাচ্ছেন তাকে কতটা সম্মান করা হয়। এখন আপনি এখানে সর্বোচ্চ মানুষের চরম ভিড় দেখতে পাচ্ছেন। এই মন্দিরে ভক্তরা সবাই এখানে সেই দুধের তৈরি প্রসাদ খাওয়ার জন্য এসেছে। 30 মণ দুধের প্রসাদ, যেটির কথা আমরা দুপুরে বলেছি। এই চরম ভিড়ের মধ্যে প্রতিটা মানুষ একটু প্রসাদ পাওয়ার জন্য হাজার হাজার মানুষের ভিড়ের সাথে মোকাবেলা করে যাচ্ছে। অবশেষে আমরা অনেক কষ্টের পরে সেই প্রসাদের একটু স্বাদ গ্রহণ করার সুযোগ পেয়েছি। আজ রাতে আমরা এখানে শেষ করব। পরবর্তী দিন বা সর্বশেষ দিনে ফুটেজ ধারণ করার জন্য আমরা অপেক্ষা করব। অবশেষে পরের দিন সকাল হলেই আমরা মন্দিরটিতে আবার ফিরে আসি। আজ আমরা শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দিরের সর্বোচ্চ মানুষের ভিড় দেখতে যাচ্ছি। শ্রী শ্রী রামঠাকুর জন্মস্থান বাড়ির ৭৬তম মন্দির প্রতিষ্ঠা বার্ষিকী ঘিরে এই উৎসবটি উদযাপন করা হচ্ছে। বাংলাদেশে স্থায়ী সরকার না থাকায়, দেশে বিভিন্ন সমস্যা থাকায় ইন্ডিয়া থেকে বিদেশি ভক্তরা কম আসছে বলে বিবেচনা করা হয়েছে। শ্রী শ্রী সত্যনারায়ণের সেবা মন্দিরটির এই অনুষ্ঠানটি মাঘ মাসের ২৭, ২৮ এবং ২৯ তারিখ এই ৩ দিন ব্যাপী উদযাপন করা হয়। তাছাড়া এই উৎসবটি এই মন্দিরের একমাত্র প্রধান উৎসব। আপনি এখানে কীর্তন করার জন্য কোথা থেকে আসছেন? আপনার বাসা কোথায়?
আমার বাসা মাদারীপুর। মাদারীপুর।
ও আচ্ছা, এখানে কীর্তন শেষ করার পরে কোথায় যাবেন? ও আচ্ছা, নোয়াখালীতে যাবেন।
নোয়াখালীতে যাব।
আমরা এখানকার একজন কীর্তনীর সাথে কথা বললাম, তার বাসা মাদারীপুর। তিনি এখানে কীর্তন শেষ করে নোয়াখালীর একটি মন্দিরে কীর্তন করার জন্য চলে যাবেন। আপনার সাথে কথা বলে ভালো লাগলো, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা অবশেষে সেখান থেকে বেরিয়ে আসলাম। শ্রী শ্রী রাম ঠাকুরের ফটোতে ফুলের মতো উপহার স্বরূপ রাখা রয়েছে। তাছাড়া কীর্তন করা সম্পূর্ণ মন্দিরটি ফুল দিয়ে সাজানো রয়েছে। এটাই হচ্ছে এখানকার সংস্কৃতি। আমরা এখন খিচুড়ি দেওয়ার যে স্থানটি রয়েছে সেই দিকে চলে যাব। এখানকার মানুষের এই ভিড় সম্পর্কে আমার বলা কিছুই নেই। খিচুড়ি দেওয়ার জন্য যে মাঠটি রয়েছে সেখানে ঢোকার জন্য দুটি প্রবেশপথ রয়েছে, তার ভিতরে এটি একটি। দেখুন, ঢোকার জন্য কোনো সুযোগ নেই, কি পরিমাণে ভিড়। অন্য পাশে দ্বিতীয় নম্বর যে গেটটি রয়েছে সেটি হচ্ছে এটি। দেখুন, মানুষের মাথা ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। আজ এই মেলাটির সর্বশেষ দিন হতে যাচ্ছে। খিচুড়ি যেটা এখানকার মানুষ প্রসাদ হিসেবে গ্রহণ করে, সেই প্রসাদ খাওয়ার জন্য হাজার হাজার মানুষ এই চরম ভিড় ঠেলে ভিতরের দিকে যাচ্ছে। আমরাও কিছুটা ভিড় কমে আসলে সেই দিকে যাত্রা শুরু করি। মাঠে প্রবেশের পর আমাদের একটি কাগজের থালা দেওয়া হয়। এরপর একজন মন্দিরের সহকারী বালতিতে খিচুড়ি নিয়ে আসলেন। তিনি আমাদেরকে খিচুড়ি দিয়ে চলে গেলেন। তারপর এই চরম ভিড়ে মানুষের কোলাহলের মধ্যে আমরা সেই খিচুড়ি খেয়ে দেখলাম। একজন সহকারী তথ্য মতে আমরা কাল জেনেছিলাম এখানে ৭৫ থেকে ৮০ মণ চালের খিচুড়ি রান্না করা হবে আজ। আপনি দেখতে পাচ্ছেন এখানে অন্য ধর্মের লোকেরও প্রসাদ খাওয়ার জন্য আসছে।
শ্রী শ্রী রামঠাকুর তিনি ছিলেন একজন সৎ এবং ধার্মিক ব্যক্তি। তিনি তার জীবনে কখনোই জাতি ধর্ম জাতপাত নিয়ে পার্থক্য করেননি। শ্রী শ্রী রাম ঠাকুরের মন্দির থেকে কয়েক কিলোমিটার দূরে চেরাগালি পাগলা নামে একজন মুসলিম শিষ্যর বাড়ি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য not blog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবগতির জন্য জানানো যাচ্ছে, আমাদের পরবর্তী ভিডিওটি আমরা সীতাকুণ্ড নিয়ে শুট করেছি। ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি অনুসরণ করে সাথেই থাকুন। বন্ধুরা, দেখা হবে নতুন পর্বে। আপনারা এতক্ষণ দেখছিলেন শ্রী শ্রী রাম ঠাকুরের জন্মস্থান, সাথেই ছিলাম not blog team.